আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এটা হচ্ছে নওগাঁ জেলার ডাকবাংলো। আমি গত রাতটা এখানেই ছিলাম। খুব সকাল সকাল উঠে যাই, উঠে ফ্রেশ হয়ে এখন রওনা দিচ্ছি যা দেখতে এসেছি সেটা দেখার জন্য। এটা হচ্ছে ভান্ডারপুর উচ্চ বিদ্যালয়। এই মাঠেই কিন্তু সকালবেলার যে সবজি বাজারটা সেটা বসে। ঘন কুয়াশার মধ্যে সকাল সকাল বাজার অলরেডি শুরু হয়ে গেছে। আমি নওগাঁ জেলা ডাকবাংলো থেকে চলে আসলাম এই বাজারে। অটো যোগে 20 টাকা ভাড়া নিয়েছে আমার কাছ থেকে। মূলত এই বাজারটা বসে রবিবার এবং বৃহস্পতিবার। আর এই এলাকাটা হচ্ছে ফুলকপির জন্য বিখ্যাত। আর এই ফুলকপির বাজারটা কিন্তু প্রত্যেক দিনই বসে। আর এমনি হাটবার হিসাবে হচ্ছে রবিবার আর বৃহস্পতিবার। জালিলাউ, আর সামনে এটা হচ্ছে লেবু। চলুন আগে একটু ঘুরে ঘুরে বাজারটা দেখে নেই, তারপর আমরা দরদাম জিজ্ঞেস করব। আমি আগেই বলেছি এটি একটি উচ্চ বিদ্যালয়। এই স্কুল মাঠেই কিন্তু সুন্দর এই সবজির বাজারটা। এখন 8টা বাজে, ভোরের আলো কিন্তু এখনো কুয়াশার কারণে ফুটেনি। তারপরে চমৎকার বাজার।
কয়টা নিয়ে আসছেন কাকা?
আমি পাতাকপি আনছি 50টা।
পাতাকপি নিয়ে আসছেন, কত করে বিক্রি করেন?
হ্যাঁ, বলে বেচলাম 28 টাকা করে
প্রতি পিস 28 টাকা করে বিক্রি করছেন।
প্রতি পিস, 28 টাকা।
আর ফুলকপি কত করে?
ফুলকপি দুটা 60 টাকা নেবো, 55 টাকা করেছে, দেয়নি।
ও, দুইটা হচ্ছে 55 টাকা,
ওইটা 55 টাকা বলেছে, আমি 60 টাকা নিব।
30 টাকার একটু কম, 27 টাকা 50 পয়সা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই বাজারে তো শুধু পাইকারি বিক্রি করেন তাই না? পাইকারি আনুমানিক দাম কিরকম হবে এগুলার প্রতি পিস?
40, 42, 45।
40, 42।
40, 42, 45, সাইজের উপরে নির্ভর করবে।
45। হ্যাঁ, ওজনওয়ালা কপি 45 পর্যন্ত কিনতেছে, যেগুলা ওজন কম 35, 38।
হুম হুম। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
এবারে 16টা আনছে বা।
এই সবচেয়ে বড়টা দাম কত হবে?
বড়টা হাতে তো 60 টাকা হবে।
60 টাকা।
এটার দাম চাচ্ছি 45। কোন
45 করে দাম চাইছেন। কাকারটা কত করে দাম চাইতেছেন? 26 টাকা পার পিস। আপনি কত করে দাম চাইতেছেন এগুলা?
40 টাকা ভাই।
40 টাকা।
খাইতে হবে।
আপনি কি কাঁচা কাঁচা কফি খাইতেছেন?
এত খিদা লাগে তো,
দাম কমে গেছে, খাবো না। দাম কমে গেছে।
আপনি দাম চাইতেছেন কত করে এগুলা?
এটা 45 আছে, 38 আছে।
45 করে। হ্যাঁ, 38। আপনি বিক্রি করবেন না খেয়ে শেষ করবেন?
খেয়ে নে, দাম কম, খেয়ে নে।
খাইলে দাম কম।
কত করে দাম চাচ্ছেন?
ও ভাই, এটা চাওয়া দাম 55।
55 টাকা, 55 পার পিস।
হ্যাঁ,
সাইজে বেশ বড়। এগুলা ওজন আনুমানিক কতখানি হবে?
3 কেজি 2.5 কেজি।
3 কেজি 2.5 কেজি হবে। 55 টাকা দাম চাচ্ছেন,
45 টাকা দাম হচ্ছে।
45 করে দাম বলতেছে পাইকার যারা।
ভাই বড় বড় কবির ছবি তুললাম ভাই, বড় বড় কবির ছবি তুললাম।
আপনি দাম চাচ্ছেন কত করে?
এলার দাম 50 টাকা।
50। পাইকার কত করে বলতেছে এখন পর্যন্ত?
পাইকার বলতেছে এখন 40 টাকা 35 টাকা বলতেছে।
40-35 করে বলতেছে। ওজন কতখানি হবে আপনার এটার?
ওজন এইটা প্রায় 1.5 কেজি 2 কেজি এরকম ওজন। এটা 2 কেজি বোধহয় পারই হবে।
হ্যাঁ, 2 কেজির একটু বেশি হবে এটা।
হ্যাঁ,
এই গাড়িতে সবগুলো আপনার?
এইখানে আর এক ভাই, যে ভাইয়ের
আচ্ছা,
আমার এই যে ডালি ডালি আছে।
ডালির মধ্যে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আর খরচ আছে না, বাজারে খরচ আছে না।
এটা লেবু বিভিন্ন সাইজের আছে, তুলনামূলক একটু বড়, আবার এরকম কিন্তু তুলনামূলক ছোট রয়েছে। তো এইগুলো হচ্ছে প্রতি 100 হচ্ছে 250, 300, 200 টাকা করে এইভাবে বিক্রি করেন আর কি। এর মানে হচ্ছে পার পিস 2 থেকে 3 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা এইভাবে বিক্রি করতেছেন। এইভাবে ডালি ভরে ভরে ওনারা গুনে বিক্রি করতেছেন। কত করে বিক্রি করেন?
340 টাকা কেজি।
340 টাকা কেজি। আর পিস হিসেবে
পিস হিসাবে 60 টাকা পিস।
এটা কত?
60 টাকা পিস।
মানে 60, 60 টাকা।
এরা 60 টাকা পিস।
হ্যাঁ,
এরা হলো 25 টাকা পিস। আর এরা হলো 15 টাকা পিস।
15 টাকা পিস। কাকার এই দোকান থেকে আমি মিষ্টি খেলাম, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে বাজারের মাঝখানে উনি বিক্রি করতেছেন, সরি বাজার না, হাট। চলুন দেখি এবার পেঁয়াজের দরদাম কিরকম। পেঁয়াজ এগুলা কি হিসাবে বিক্রি করেন, মানে কেজি না এরকম আটি হিসাবে?
আটি কেজি মন ভাব, এটা 1 কেজি গেছে।
কেজি, এখানে 1 কেজি কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আজকে বিক্রি হয়েছে 1600 টাকা মন।
1600 টাকা মন।
তাও লিয়া লোক নাই ভাই, তাও লিয়া লোক নাই।
হ্যাঁ, নেওয়ার লোক নাই, ঢাকায় নিয়ে আসেন।
1300 টাকা করে কিনে নিয়ে যা বেচবে 60 টাকা করে। এই তো হলো বাজারে গতি।
কত করে কিনা?
এগুলো ভীষণ কিনাই আছে 600 টাকা কেজি কিনা।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করে আছে বলছে 1300 1400 টাকা বাজার বলছে।
1300-1400 টাকা এক মন।
হ্যাঁ দাম বলছে, হ্যাঁ একমত। এখন এই দামে বেচা তো কৃষকের বস খাচ্ছে, এখন কি কেমন করে চলবে কম?
হুম হুম। আচ্ছা,
এখন এই থাক দেওয়ার মতন লোক কেউ নাই, করবেও না কেউ।
ঢাকায় নিয়ে যান।
হ্যাঁ এখন এই অবস্থা চলেছে।
দাম কম হলে ঢাকায় নিয়ে যান, বেশি দামে, ন্যায্য দামে বিক্রি করতে পারবেন।
এখন ঢাকাতে নিয়ে যাওয়ার মতন ক্ষমতাটা নাই সবা, এই জন্য একটু না সমস্যা সাধারণ জনগণ। বলছি দাম হবে আরো পর হবে, আপাতত আবুল আবুলি দিচ্ছে।
এটা কি কেবল আপনারা উঠানো শুরু করছেন?
হ্যাঁ
এগুলো তো আরো বড় হবে, তাই না?
হ্যাঁ।
1300 টাকা মন যদি দাম চায় তাহলে 32 টাকার একটু উপরে পড়ে পার কেজি।
কেবল ফিটুকু হবে কেজি।
আপনাদের এটা কত করে দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে এটা 50 টাকা কেজি চাচ্ছে ভাই এরা।
50 টাকা কেজি।
হ্যাঁ 50 টাকা কেজি চাচ্ছে, আমরা 30 বলতেছি, যেটা সত্য সেটাই।
আপনি পাইকার?
আমি পাইকার, কিন্তু কি আর বলবো, আমি 30 নিব, 35-40 বেচবো।
আচ্ছা, এবার কুয়াশা কেটে কিন্তু হালকা সূর্য উঁকি দিচ্ছে। চলুন আমরা এবার অন্যান্য সবজির দামগুলো দেখি। এই যে জালি লাউ যেটা লম্বা আছে, এটা কিন্তু গড় হচ্ছে 20 টাকা করে উনি কিনে নিচ্ছেন চাষির কাছ থেকে, উনি আবার রিসেল করবেন পাইকারি 25-30 টাকা করে বা তার চেয়ে বেশি করেও বিক্রি করতে পারেন। আর এই যে এটা যেটা আছে, এটা চাষির কাছ থেকে উনি কিনে নিলেন, মানে চাষি বিক্রি করে গেলেন, ওই যে ভ্যানে করে এনে এখানে বিক্রি করে গেলেন 20, 25, 30 এরকম সাইজের উপরে নির্ভর করে। আর এটা কিন্তু চাষি ডিরেক্ট বিক্রি করে গেলেন এই বাজারে, আর যিনি পাইকারি বিক্রি করবেন উনি কিনে নিলেন, উনি নেওয়ার পর আবার পাইকারি বিক্রি করে দিবেন, এখান থেকে চলে যাবে দেশের বিভিন্ন স্থানে। কত করে দাম চাচ্ছেন কাকা?
1200 টাকা মন কত?
বড় ছোট, যেমন এই যে এইটা দাম কেমন হবে?
এটা মন কেজি
ও কেজি হিসাবে 30 টাকা কেজি, পিস হিসাবে না, 30 টাকা কেজি।
30 টাকা কেজি কত? না হ্যাঁ।
বেগুন কত টাকা কেজি?
বেগুন চলছে 40,
40 টাকা কেজি।
40, 35,
40, 35, 45 এইভাবে। আপনি কি বিক্রি করে দিলেন নাকি? কত করে? 1300 টাকা মন, মানে ওই 32, 32, 33 টাকা এরকম।
40 কেজি। হ্যাঁ হ্যাঁ,
আর সামনে হচ্ছে কাঁচা হলুদ। আপনি কি কিনে নিছেন না বিক্রি করতেছেন?
কিনতেছি ভাইয়া।
কিনতেছেন।
জি
এইগুলো বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত করে কিনলেন?
এটা কিনলাম 1500, 1520
1500, 1520 এক মন।
মন।
আচ্ছা,
এই যেটা আছে আপনি ক কেজি নেবেন?
বিক্রি করলেন না কিনলেন?
কিনলাম ভাই, হলুদ কিনলাম 1500-1600 টাকা মন।
কত করে? 1500, 1600 টাকা মন। এগুলা তাই না?
হ্যাঁ এগুলা
30 টাকা কেজি,
35 টাকা কেজি তোরগুলা দেবো।
30 টাকা কেজি কেনার মতো টেনশন নাই, 30 টাকা কেজি দিব কেন তোর ইয়া করো না।
কত? 30 টাকা করে দাম বলতেছেন? 30 টাকা করে দাম বলতেছেন।
1550।
বিক্রি করে ফেলছেন না দাম চাচ্ছেন?
বিক্রি করলাম।
1550 প্রত্যেক মন, প্রতি মন।
হ্যাঁ।
আপনি কি বিক্রি করতেছেন না কিনলেন?
কিনলাম ভাই।
কিনলেন। কত টাকা মন?
1600, 1700, 1800, 17, 18।
17, 18। এইটা কত টাকা মন নিলেন?
এটাই হলো 1800।
1800 টাকা মন। কেজিতে কত আসলো তাহলে?
45।
45-এর মতো, 40 থেকে 45।
50 টাকা পার পড়ে যাবে।
50 টাকা পড়ে যাবে খরচ দিয়ে, বাজার খরচ দিয়ে, লেবার, গাড়ি।
লেবার খরচ, গাড়ি ভাড়া।
এগুলো পাঠাচ্ছেন কোথায় এখন? ডিরেক্ট ঢাকায় পাঠাচ্ছেন। এটা কি এখনো বড় হয় না, না যাত্রা এরকম ছোট?
জাত এটা
শেষের দিকে ভাই, এটা কাঠ,
এটা ক্যাট পটলের জাত।
ও আচ্ছা, মানে শেষের দিকে এই কারণে এত ছোট ছোট। কত টাকা কেজি বিক্রি করতেছেন এখন?
এটা 10, 8।
10 টাকা 8 টাকা কেজি পাইকারি।
পাইকারি।
এটা হচ্ছে জলপাই, তাই না? জলপাই আপনার? কত করে বিক্রি করেন কেজি?
ও 800, 700, 750 টাকা মন। কত টাকা করে দাম চাচ্ছেন কেজি?
কয় কেজি এটা 20 কেজি কত হলো?
হ্যাঁ, 800 টাকা মন।
800 টাকা মন বলছে।
কেজিতে তাহলে কত আসতেছে? 20 টাকা, 20 টাকা করে।
20 টাকা কেজি।
এগুলা কি শেষের দিকে, তাই না?
এরাই লাস্ট।
এটাই লাস্ট, এরপরে বাগান শেষ।
হ্যাঁ, বাগান।
নওগাঁ জেলার প্রত্যেকটা এলাকাতেই কিন্তু কম বেশি এরকম বাজার বসে, ছোট বড়। সপ্তাহের প্রত্যেকটা দিন, প্রায় প্রত্যেকটা দিন এলাকা ভেদে কিন্তু এরকম হাট বাজার বসে। সো কম বেশি সবগুলো এরকম বড়। ঘুরতে আসতে পারেন অথবা বাজার করতেও আসতে পারেন, একদম ফ্রেশ পেয়ে যাবেন। সো আজকের বাজারের দৃশ্য কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। See you in next video.